হঠাৎই উত্তাল দেশের রাজনৈতিক অঙ্গন। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিরোধী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয় এলাকায় দলটির নেতাকর্মী ও সমর্থকদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে। কেন ও কিভাবে ঘটনাটি ঘটেছিল, আসলে কি ঘটেছিল, কে বা কারা বেশি মাইর খেল, 10 ডিসেম্বর কি ঘটতে পারে, এসবের বিস্তারিত নিয়েই আলোচনা করব এই ভিডিওটিতে। বিস্তারিত জানতে ভিডিওটির পুরোটা সময় সাথেই থাকুন। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এমন কয়েকজন সাংবাদিক জানিয়েছেন, 10 ডিসেম্বর বিএনপির সমাবেশকে সামনে রেখে গত কিছুদিন ধরেই দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কর্মী সমর্থকদের ভিড় বাড়ছিল। বুধবারও সকাল থেকেই সমর্থকরা জড়ো হতে শুরু করেছিলেন এবং এক পর্যায়ে সেখানকার মূল সড়কের দুই পাশেই যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা 3টার দিকে পুলিশের একটি দল ওই সড়ক থেকে লোকজনকে সরে যেতে বলে। এর মধ্যেই একটি ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়, আর তখনই বিএনপি সমর্থক ও পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয় এবং তারা পরস্পরের দিকে ইট পাটকেল নিক্ষেপ শুরু করে। এক পর্যায়ে পুলিশ ব্যাপক লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করা শুরু করে। এরপর গুলির শব্দ শোনা যায় অনেকবার। প্রায় ঘণ্টাখানেক এভাবে চলার পর সংঘর্ষ ছড়িয়ে পড়ে আশেপাশের অলিগলিতে। আর খবর পেয়ে বিএনপি মহাসচিব সহ কেন্দ্রীয় নেতারা সেখানে আসেন 4:30টার দিকে। এর মধ্যেই বিএনপি অফিসে ঢুকে ভেতরে থাকা নেতাকর্মীদের আটক করে নিয়ে যায় পুলিশ। সবশেষ পাওয়া তথ্য মতে বিএনপি দাবি করেছে, সংঘর্ষে পুলিশের গুলিতে আহত হয়ে তাদের একজন কর্মী মারা গেছে এবং আহত হয়েছে আরও অনেকে। একই সাথে দলটির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ বেশ কিছু নেতাকর্মীকে দলীয় কার্যালয় থেকে আটক করেছে পুলিশ। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় এলাকার এই সড়কেই শনিবার ঢাকা বিভাগীয় সমাবেশের ঘোষণা দিয়েছিল বিএনপি। যদিও পুলিশ দলটিকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি দিয়েছে। এই সমাবেশ কোথায় হবে তা নিয়ে গত এক সপ্তাহ ধরেই রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বিরাজ করছে। বিএনপির পক্ষ থেকে অনুমতি না মিললেও সেখানে সমাবেশের ঘোষণা দিয়েছিলেন দলটির নেতারা। সংঘর্ষে আহত হয়ে হাসপাতালে নেওয়া এক ব্যক্তিকে চিকিৎসক মৃত ঘোষণা করেছেন। পুলিশ বলছে, ওই ব্যক্তি কিভাবে নিহত হলেন বা তার কোনো রাজনৈতিক পরিচয় আদৌ আছে কিনা সে সম্পর্কে তারা নিশ্চিত নন। তবে তাদের দাবি, যাদের আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আছে অথবা তারা পুলিশের ওপর হামলায় জড়িত ছিলেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র ফারুক হোসেন বলেছেন, কোনো অনুমতি ছাড়াই বিএনপি কর্মীরা তাদের দলের কার্যালয়ের সামনে জড়ো হয়ে ওই এলাকার সড়কগুলোর যান চলাচল বন্ধ করে দিয়েছিল। তিনি বলেন, পুলিশ সদস্যরা তাদের সড়ক বন্ধ না করার অনুরোধ করছিল, তখনই অতর্কিতে তারা পুলিশের ওপর হামলা শুরু করে।
আমাদের ৯ জন সদস্য আহত হয়েছে। এরপর পুলিশ টিয়ার গ্যাস ছুড়ে এবং অন্য ব্যবস্থা নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। এ সময় সংঘর্ষ স্তিমিত হয়ে আসলে বিএনপির অফিসের সামনে আসেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার সাথে থাকা দলটির কেন্দ্রীয় নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য শিমুল বিশ্বাসকেও আটক করে পুলিশ। মিস্টার আলমগীর দলীয় কার্যালয়ে ঢুকতে না পেরে বাহিরে ফুটপাতে অবস্থান নেন। সেখানে তিনি সাংবাদিকদের বলেন, পুলিশই হামলা করেছে এবং তারা আশঙ্কা করছেন যে আরও বড় কোনো চক্রান্ত পুলিশ করছে। ফখরুল বলেন, আমাকে ঢুকতেই দেয়নি পার্টি অফিসে। পুলিশ অফিসে ঢুকে আমাদের নেতাকর্মীদের আটক করে নিয়ে গেছে। নিজেরাই বোমা ফুটিয়ে তারা নির্দয়ভাবে আমাদের কর্মীদের ওপর হামলা চালিয়েছে। বিএনপি জানিয়েছে, দলের ঢাকা নগর কমিটির দুই শীর্ষ নেতা, ঢাকা উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান এবং ঢাকা দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম ছাড়াও দলের যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনকেও আটক করেছে পুলিশ। এর আগে ইশরাক হোসেনকে গুমের অভিযোগও তুলেছে, যাকে মঙ্গলবার থেকে পাওয়া যাচ্ছে না। একই দিন তার গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত, তবে তাকে গ্রেফতার করা হয়নি বলে জানিয়েছে পুলিশ। তাহলে ইশরাক কোথায়, এ নিয়েও ধোঁয়াশার শেষ নেই। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে ইশরাক হোসেন আসলে কোথায় থাকতে পারেন? গ্রেপ্তারের ভয়ে তিনি নিজেই আত্মগোপনে, নাকি সত্যি সত্যি কেউ তাকে গুম করেছে? কমেন্টে জানিয়ে দিন এ নিয়ে আপনার ভাবনা। মতামত জানাতে ভুলবেন না নয়াপল্টনের ঘটনা নিয়েও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।